Gang
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দল, দলবল, দলবদ্ধ ব্যক্তিগণ, কুকার্য সাধনের জন্য দলবদ্ধ ব্যক্তিবর্গ, রাজনৈতিক ক্ষমতা অধিকারের জন্য দলবদ্ধ ব্যক্তিবর্গ, একজন সর্দারের অধীনের শ্রমিক দল ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মিলিত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া, একত্রিত হওয়া, সংহত হওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
পার্টি, ক্রু, অর্গানাইজ, অ্যাসোসিয়েট ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Kishore gang is a big threat.